Welcome student, আমি Pran Sir. Class 11-এ ফার্স্ট সেমিস্টারের আরও একটি MCQ সেট নিয়ে আজকে আলোচনা করছি। এর আগের দিনও একটি সেট দেওয়া আছে, MCQ এর সেকেন্ড সেট আজকে।
ল্যাটিন শব্দ থেকে ফার্স্ট নম্বর কোশ্চেনটা, কোন ল্যাটিন শব্দ থেকে কারিকুলাম শব্দটি এসেছে? কারিকুলাম শব্দটি, কারিকুলাম কথার অর্থ হচ্ছে পাঠ্যক্রম। এই কারিকুলাম শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসছে? অপশন এ আছে কুরিয়ার, বানানটা কিন্তু দেখো CURIERE, career, বানান কিন্তু এইখানে বানানটা স্পেলিংটা ভালো করে দেখতে হবে। তারপরেও আছে, এটাও কিন্তু উচ্চারণ হচ্ছে সেই কারিয়ারই, CURRIER, CURRRERE, না অপশন সি। আর অপশন ডি CURRIOUS, serious. এখানে উত্তরটা হবে অপশন সি, কুরিয়ার, CURRER। পাঠ্যক্রমের যে ক্লাসটা করেছি সেখানে ডিটেলস আমরা বলেছি, এর অর্থ হচ্ছে ঘোড়া দৌড়ের বা দৌড়ের নির্দিষ্ট পথ। তাহলে কারিকুলাম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? লাটিন শব্দ কুরিয়ার থেকে। স্পেলিংটা কিন্তু ভালো করে না দেখলে উত্তর ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নেক্সট 2 নম্বর বলছে একজন আদর্শ মা 100 জন শিক্ষকের সমান। খুব গুরুত্বপূর্ণ একটি কথা, খুব ইম্পর্টেন্ট যে একজন আদর্শ মা 100 জন শিক্ষকের সমান। এটা কার উক্তি? George Herbert, Rabindranath, Frederick Dewey. দেখো আন্ডারলাইন করা আছে জর্জ হারবার্ট। এটা জর্জ হারবার্টের একটি বিখ্যাত উক্তি যে একজন আদর্শ মা 100 জন শিক্ষকের সমান। কোশ্চেন নম্বর 3, সা বিদ্যা ইয়া বিমুক্তই। সংস্কৃতে ইয়া কথাটা হয়, বাংলায় যা কথাটা আছে। সা বিদ্যা যা বিমুক্তই কোথায় বলা হয়েছে? এই কথাটা কোথায় বলা হয়েছে? সা বিদ্যা ইয়া বিমুক্তই। অপশন আছে গীতায়, উপনিষদে, বেদে, মনুসংহিতায়। এটা আমাদের বিখ্যাত উক্তি, এটা উপনিষদে বলা হয়েছে। সা বিদ্যা ইয়া বিমুক্ত এই কথাটি উপনিষদে। সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, দেখো সংকীর্ণ ব্যাপক অর্থ থেকে তোমাদের মনে হতে পারে স্যার এত প্রশ্ন এখান থেকে দিচ্ছে কেন, এখান থেকে দুটো MCQ থাকবে কিন্তু, এই জন্য আর অপশনগুলোর জন্য এই প্রশ্ন বারবার দিতে হয়। একই প্রশ্ন কিন্তু অপশন চেঞ্জ হওয়ার কারণে উত্তর কিন্তু চেঞ্জ হয়ে যাবে। খুব ভালো করে লক্ষ্য করো, আগের দিনও বলেছি, আজকেও দু তিনটে এটাই আলোচনা করবো। সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, চারটে অপশন কী কী আছে? অভিজ্ঞতার পুনর্বিন্যাস, জীবনব্যাপী বিকাশ সাধন, সুপ্ত সম্ভাবনার বিকাশ, ছটা এখানে স্পেলিং ঠিকঠাক হয়নি, জ্ঞান অর্জন। দেখো অভিজ্ঞতার পুনর্বিন্যাস এটা ব্যাপক অর্থ, জীবনব্যাপী বিকাশ এটাও ব্যাপক অর্থ, সুপ্ত সম্ভাবনার বিকাশ এটাও ব্যাপক অর্থে, জ্ঞান অর্জন, কারণ সংকীর্ণ অর্থে শুধুমাত্র কতগুলি পুঁথিগত জ্ঞান অর্জনকেই শিক্ষা বলে মনে করা হয়েছে। তাহলে সংকীর্ণ অর্থে শিক্ষাটা হবে জ্ঞান অর্জন। এই অপশনগুলো কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের ক্ষেত্রে দেবে চেঞ্জ আছে, এই জন্য এত প্রশ্ন হচ্ছে।
শিক্ষা হলো দাতাগ্রহীতার সম্পর্কের ওপর নির্ভরশীল প্রক্রিয়া, এটি শিক্ষার কোন ধারণা? শিক্ষায় দাতা গ্রহীতা, এটা কিন্তু ক্লাস দেওয়া আছে, প্লেলিস্টটা দেখে নেবে, এর ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া থাকবে 11-এর সমস্ত ক্লাস, সেখানে শিক্ষার সংকীর্ণ আর ব্যাপক অর্থটা ভালো করে দেখবে। সংকীর্ণ অর্থে শিক্ষার একটা বৈশিষ্ট্য হচ্ছে দাতা গ্রহীতার সম্পর্ক। দেখো অপশন সংকীর্ণ অর্থ এটাই আন্ডারলাইন করা আছে। আরও তিনটে অপশন যদিও আছে, ব্যাপক, সাধারণ, বিশেষ ইত্যাদি, সেগুলো এখানে অফ করা হয়েছে। কোশ্চেন নম্বর 6, জীবিত ও মৃতের মধ্যে যে তফাৎ, শিক্ষিত ও অশিক্ষিতের মধ্যে সেই তফাৎ। একটা দারুণ কথা যে জীবিত আর মৃত ব্যক্তির মধ্যে যে তফাৎ, শিক্ষিত অশিক্ষিত ব্যক্তির মধ্যে সেই তফাৎ। অর্থাৎ অশিক্ষিত ব্যক্তিকে এখানে মৃতের সাথে তুলনা করেছেন। এটা বিখ্যাত উক্তি বলছে John Dewey, Plato, Aristotle, Thomson. এটা বিখ্যাত শিক্ষাবিদ, দার্শনিক, ঐতিহাসিক যাই বলো না কেন, সর্বগুণে পারদর্শী অ্যারিস্টটলের বিখ্যাত উক্তি এটি। কোশ্চেন নম্বর 7, শিক্ষা একটি দ্বিমেরু প্রক্রিয়া। শিক্ষা একটি দ্বিমেরু, টু ওয়ে প্রসেস। উক্তিটি কে করেছে? অ্যাডামস, রুশো, অ্যারিস্টটল, ফ্রয়েবল। এটাও অ্যাডামসের কথা যে শিক্ষা হচ্ছে দ্বিমেরু প্রক্রিয়া, একদিকে থাকবে শিক্ষক আর একদিকে থাকবে শিক্ষার্থী। এটা বলেছে দ্বিমেরু বিশিষ্ট প্রক্রিয়া। বংশগত ইন্টু পরিবেশ is equal two কি? বংশগত ইন্টু পরিবেশ বলছে পরিবেশবিদ্যা, ব্যক্তিসত্তা, সমাজ, বিদ্যালয়। উত্তরটা হবে অবশ্যই ব্যক্তিসত্তা বা ব্যক্তিত্ব, বা শিক্ষার্থী থাকলে কিন্তু শিক্ষার্থী হবে। দেখো এখানে ব্যক্তিসত্তা অপশন অনুযায়ী হচ্ছে, আগের দিন শিক্ষার্থী দিয়ে দিয়েছিলাম, যদি এখানে অপশন থাকতো শিক্ষার্থী সেক্ষেত্রে কিন্তু সেটা হতো, এটা মাথায় রাখবে। নেক্সট, আধুনিক শিক্ষা হলো একটি একমুখী প্রক্রিয়া, দ্বিমুখী প্রক্রিয়া, ত্রিমুখী প্রক্রিয়া, বহুমুখী প্রক্রিয়া। আধুনিক শিক্ষা এখানে হবে বহুমুখী প্রক্রিয়া। এবার বলতে পারো স্যার আপনিই তো বলেছেন দ্বিমুখী প্রক্রিয়া, হ্যাঁ দ্বিমুখী, যদি বহুমুখী থাকে সেক্ষেত্রে কিন্তু বহুমুখী দিতে হবে। সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, দেখো আবার সংকীর্ণ অর্থ ব্যাপক অর্থ থেকে চারটে অপশন ভালো করে আগে দেখো তারপরে বুঝবে। সংকীর্ণ অর্থে শিক্ষা হলো জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত ঘটে, শৈশবের মধ্যে সীমাবদ্ধ, বিদ্যালয় জীবনের মধ্যে সীমাবদ্ধ, এ এবং বি উভয়ই। কি হবে? বিদ্যালয় জীবনে। সংকীর্ণ অর্থের মধ্যে কোনটা? জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত ঘটে, এটা তো ব্যাপক অর্থে। শৈশবের মধ্যে সীমাবদ্ধ, এটাও ব্যাপক অর্থে। বিদ্যালয় জীবনের মধ্যে সীমাবদ্ধ, এইটা কিন্তু সংকীর্ণতা, শুধু চার দেওয়ালের মধ্যে আবদ্ধ বলা হয়েছে সংকীর্ণ অর্থে শিক্ষাকে। এ এবং উভয়, তাহলে যেহেতু 3 হয়ে গেছে সেক্ষেত্রে 4 কিন্তু আর হচ্ছে না। এবার 11 বলছে ল্যাটিন শব্দে এডুকেটম কথার অর্থ কি? এডুকেটম, এডুসেয়ার, এডুকেয়ার, এডুকেটম, এডুসো আমরা বিভিন্ন দেখেছি, তার মধ্যে হচ্ছে এডুকেটাম শব্দটির অর্থ আমাদেরকে।
এডুকেটাম শব্দ অর্থ হচ্ছে প্রতিপালন করা, নিষ্কাশন করা, নির্দেশনা দান, শিক্ষাদানের কাজ। এডুকেটাম শব্দের অর্থ হবে শিক্ষাদানের কাজ। 12 নম্বর, শিক্ষার্থী যা কিছু শেখে তাই হলো পাঠ্যক্রম। শিক্ষার্থী যা কিছু শেখে তাই হলো পাঠ্যক্রম। উক্তিটি কার? হর্নি, ফ্রয়েবল, কিলপ্যাট্রিক, পেইনির। এটা বিখ্যাত উক্তি হর্নি, শিক্ষাবিদ হর্নি। শিক্ষার সক্রিয় উপাদান কোনটি? দেখো এখানে আছে বিদ্যালয়, শিক্ষার্থী, পাঠ্যক্রম, সহপাঠ্যক্রম। এর মধ্যে সক্রিয় বলতে সবচেয়ে বেশি সক্রিয় কে থাকবে? শিক্ষার্থী। বাকিগুলো নিষ্ক্রিয় এটা বলবো না, কিন্তু অত্যাধিক সক্রিয় থাকবে আধুনিক শিক্ষা হচ্ছে শিক্ষার্থী, কারণ সজীব উপাদান এইটা। নেক্সট হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা। দেখো সংকীর্ণ ব্যাপক অর্থে স্টেটমেন্টগুলো খুব ভালো করে পড়বে। ব্যাপক অর্থে শিক্ষার হলো নির্দিষ্ট সময়ভিত্তিক প্রক্রিয়া, জীবনব্যাপী প্রক্রিয়া, দাতাগ্রহীতা সম্পর্ক, জ্ঞান অর্জনের প্রক্রিয়া। দেখো একমাত্র জীবনব্যাপী প্রক্রিয়াটা এখানে ব্যাপক অর্থে, বাকি তিনটে দেখো সংকীর্ণ অর্থে, নির্দিষ্ট সময়ভিত্তিক সংকীর্ণ, দাতাগ্রহীতা সম্পর্ক সংকীর্ণ অর্থে, জ্ঞান অর্জনের প্রক্রিয়া এটাও সংকীর্ণ অর্থে। এনভায়রনমেন্ট, পরিবেশ আমি পড়িয়েছি, ক্লাস দেওয়া আছে ডেসক্রিপশনে, প্লেলিস্টে গেলে পরিবেশ শিক্ষার উপাদান হিসেবে পরিবেশ পেয়ে যাবে। এনভায়রনমেন্ট শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফরাসি শব্দ। আমি বলেছিলাম এটা পড়ানোর সময় যে এনভায়রনমেন্ট ইংরাজির বেশিরভাগ শব্দই দেখেছি আমরা গ্রিক অথবা ল্যাটিন থেকে এসেছে, কিন্তু এনভায়রনমেন্ট শব্দটি এসেছে ফরাসি শব্দ থেকে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ঘিরে থাকা। এনভায়রনমেন্ট শব্দ এসেছে ফরাসি শব্দ থেকে। ডেমোক্রেসি অ্যান্ড EDUCATION একটা বিখ্যাত বই, ডেমোক্রেসি অ্যান্ড EDUCATION গ্রন্থের রচয়িতা হলেন Rousseau, Pestalozzi, Rabindranath, John Dewey. Rousseau, Pestalozzi, Rabindranath, Dewey. এটা হচ্ছে জন ডিউইর লেখা বিখ্যাত একটি গ্রন্থ democracy and education. Question number 17, শৃঙ্খলা গঠনের সহায়ক একটি সহপাঠ্যক্রমিক কাজ হলো। শৃঙ্খলা গঠনের সহায়ক, শৃঙ্খলা গঠনে নিয়ম শৃঙ্খলা শিখতে সাহায্য করতে কোন সহপাঠ্যক্রম? কবিতা লেখা, ছবি আঁকা, এনসিসিতে অংশগ্রহণ করা, গান শেখা। এনসিসি তোমাদের অনেকের স্কুলে আছে, ন্যাশনাল ক্যাডেট কর্পস, যেটা বিভিন্ন অনুশীলন করানো হয়, ড্রিল করানো হয়, ব্যায়াম করানো, এক্সারসাইজ করা হয়, বিভিন্ন কাজ, সেখানে কিন্তু অনুশাসন শেখানোটাই মেন, অর্থাৎ এনসিসি হবে শৃঙ্খলা গঠনে। দেহ মন ও আত্মার সুষম বিকাশই হলো শিক্ষা। এই উক্তিটি কার? কে বলেছেন দেহ মন আত্মার সুষম বিকাশই হচ্ছে শিক্ষা? রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বিদ্যাসাগর, গান্ধীজি। এটা হচ্ছে গান্ধীজির মতে শিক্ষার সংজ্ঞা। গান্ধীজি বলেছেন যে শিক্ষা মানে হচ্ছে দেহ মন এবং আত্মার সম্পূর্ণ বিকাশ। 19 নম্বর, প্রদত্ত কোনটি ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়? কোনটা বৈশিষ্ট্য এতক্ষণ তো দেখলাম, এবার দেখব এর মধ্যে কোনটা ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়। ভালো করে স্টেটমেন্টগুলো পড়ো। এই ধরনের প্রশ্নে আগে প্রত্যেকটা অপশন ভালো করে দেখবে, একটু ভুলের জন্য কিন্তু নম্বর কাটা যাবে। শিক্ষা একটি ধারাবাহিক প্রক্রিয়া, এটা তো ব্যাপক অর্থে শিক্ষা। শিক্ষা একটি দ্বিমুখী প্রক্রিয়া, এটাও ব্যাপক অর্থে শিক্ষা। শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া, এটাও দ্বিমুখী প্রক্রিয়া। এখানে বলেছে কোনটা নয়। শিক্ষা একটি জ্ঞান অর্জনের প্রক্রিয়া, এটা তো সংকীর্ণ অর্থে, এটা তো ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য নয়। তাহলে বি নম্বর হবে শিক্ষা একটি জ্ঞান অর্জনের প্রক্রিয়া। লাস্ট আজকের সেটের, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। লাস্ট কোশ্চেন হচ্ছে বিদ কথার অর্থ হলো, বিদ বিদ, যেখান থেকে বিদ্যা কথাটা এসছে, বিকাশ, বুদ্ধি, জানা, শাসন করা। বিদ কথার অর্থ হচ্ছে জানা বা অবগত হওয়া, টু নো, জানা বা অবগত হওয়া। বিদ কথাটা এসছে, বিদ থেকে এসছে আমাদের বিদ্যা কথাটা। এই গেল আজকে একটা সেট। নেক্সট ক্লাস এবং MCQ সমস্ত তথ্য 11-12-এর নতুন সিলেবাসের পাওয়ার জন্য এবং পুরনো সিলেবাসের ভিডিও দেওয়া আছে পাওয়ার জন্য অবশ্যই Pran Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং তোমাদের কোনো মতামত, কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।